তো আসসালামু আলাইকুম। তো আপনারা যারা 1xBet এবং মেলবেট মাস্টার এজেন্ট বা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনাদের মাস্টার এজেন্টের ক্ষেত্রে মিনিমাম আপনার $300 লাগবে এবং আপনার সাব এজেন্টের ক্ষেত্রে আপনার মিনিমাম $50 দিয়ে কাজ করতে পারবেন। তো আপনারা যদি মাস্টার নিতে চান তো মাস্টারও নিতে পারেন এবং আপনারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তো সাব এজেন্টও কাজ করতে পারেন। তো মাস্টার এজেন্টের ক্ষেত্রে একটু কমিশন বেশি এবং সাব এজেন্টের ক্ষেত্রে আপনার ডিপোজিটে 5% এবং উইথড্রতে হলো 2%। যেমন 1000 টাকা আপনি ডিপোজিট করলে আপনি এতে পাবেন হলো 50 টাকা কমিশন এবং 1000 টাকা আপনার কাস্টমার যদি উইথড্র দেয় আপনি পাবেন হলো 20 টাকা কমিশন। তো আপনারা যারা সাব এজেন্ট নিতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমার কাছে এক্সট্রা অ্যাকাউন্ট রয়েছে, এক্সট্রা অ্যাকাউন্ট নিয়েও আপনারা ডলার লোড করে কাজ করতে পারেন। তো আপনাদের সাব এজেন্টের ক্ষেত্রে কিছু ডকুমেন্ট লাগবে। তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপে সবাই কন্ট্যাক্ট করবেন। তো যারা আসলে সাব নিতে ইচ্ছুক তারাই শুধু আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আমি একটা নিউ অ্যাকাউন্ট লগ ইন করতেছি, দেখুন। তো এটা আমার একটা নিউ ফ্রেশ অ্যাকাউন্ট, বুঝছেন, এটা একটা নিউ ফ্রেশ অ্যাকাউন্ট। তো আমি নিউ ফ্রেশ অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। তো আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে। তো আপনারা চাইলে এরকম ফ্রেশ অ্যাকাউন্ট নিয়েও কাজ করতে পারেন। তো যারা সাব এজেন্ট নিতে চান তারা জলদি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। অন্যান্য ইউটিউবার বা বিভিন্ন গ্রুপে গিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো আমার কাছ থেকে আপনাদের আগে টাকা দিয়ে অ্যাকাউন্ট নিতে হবে না। তো আমার কাছে আপনাদের আগে সব কিছু লাগবে, ডকুমেন্ট প্লাস সব কিছু দেবেন, আমি সাবমিট করবো। সাবমিট করার পর আপনারা লোড দিয়ে নেবেন। তো অন্যান্য ইউটিউব বা বিভিন্ন গ্রুপে তারা কিন্তু আগেই চাই যে আগে ই দেন, টাকা সেন্ড করেন, $100 $200 সেন্ড করেন। তো আমি কিন্তু আগে কোনো টাকা লাগবে না আমার কাছ থেকে নিলে। তো অবশ্যই আপনাকে সাব এজেন্ট দেওয়ার পর আমাকে কিছু টাকা ই করতে হবে আপনার এর জন্য। তো আপনারা খুশি হয়ে যা পারেন তো আমাকে দিবেন। তো যারা রিয়েলি সাব এজেন্ট দিবেন শুধু তারাই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই আপনারা টাকা প্লাস আপনাদের টোটাল ডকুমেন্ট রেডি করে আমার মেসেজ করবেন। তো ভাই যারা নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আপনাদের সব কিছু রেডি করে। তো আমার মতো কিন্তু এমন সুযোগ সুবিধা আপনাদের অন্য কেউ দিবে না। তো আমি কিন্তু আপনাদের কাছ থেকে আগে কোনো টাকা নিয়ে কাজ করতে চাইতেছি না। তো আপনারা যারা যারা সাব এজেন্ট বা মাস্টার এজেন্ট নিতে চান তো তারা তারা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
আর আপনাদের 1xBet বা মেলবেট এফিলিয়েট যে কোনো প্রবলেমের জন্য আমার হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। 1xBet plus Melbet বা any problem, ID problem, affiliate problem, যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর একটি কথা ভাই, আপনারা অনেকজন আমার এই ভিডিও দেখেন, 1500 2000 রিচ হয়, কিন্তু আমার চ্যানেলটি আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। তো দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের হেল্প জাতীয় ভিডিওই কিন্তু করি আমার এই চ্যানেলে। তো ভাই, যারা যারা এজেন্ট নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমি কল দিয়ে সব টোটাল বুঝিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আল্লাহ হাফেজ।